মাধবপুরে ঢাকা–সিলেট মহাসড়কে অবৈধ স্থাপনা উচ্ছেদ। আসসালামু আলাইকুম, বাংলার খবর টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি লিটন বিন ইসলাম। মাধবপুরে ঢাকা–সিলেট মহাসড়কে অবৈধ স্থাপনা উচ্ছেদ, ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
মাধবপুরে ঢাকা–সিলেট মহাসড়কের উভয় পাশে দীর্ঘদিন ধরে দখল করা শতাধিক অবৈধ দোকান, টিনশেড ও স্থাপনা উচ্ছেদ করেছেন সড়ক ও জনপথ অধিদপ্তর। বৃহস্পতিবার সকাল থেকে সওজ, পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে এসব দোকান ভেঙে ফেলা হয়। উচ্ছেদ অভিযান পরিচালনা করেন সওজের নির্বাহী ম্যাজিস্ট্রেট আশফাক
প্রাণ মিল্ক ক্যান্ডি, প্রাণ মিল্ক ক্যান্ডি, ইয়া ইয়া ও। এমনই বুদ্ধিমান দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
হক চৌধুরী, মাধবপুর থানার ওসি ও আর্মি ক্যাম্পের সদস্যরাও মাঠে ছিলেন। দীর্ঘদিন ধরে অবৈধ দোকানপাট ও ফুটপাত দখলের কারণে যানজট ও দুর্ঘটনার ঝুঁকি বেড়ে গিয়েছিল। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, মহাসড়ক দখল করে কেউ ব্যবসা করতে পারবে না। উচ্ছেদের মাধ্যমে চলমান ছয় লেন উন্নয়ন প্রকল্পকে বাধামুক্ত করা হয়েছে। মালিকদের নোটিশ পাঠানো হয়েছে এবং ক্ষতিপূরণ প্রক্রিয়া চলমান। তবে উচ্ছেদ হওয়া দোকানদাররা পুনর্বাসনের দাবি তুলেছেন। দোকানি হেলাল মিয়া বলেন, বছরের পর বছর দোকান করে সংসার চালিয়েছি। উচ্ছেদের আগে বিকল্প ব্যবস্থা করা উচিত ছিল। এখন আমরা দিশেহারা। স্থানীয়রা অভিযানের স্বাগত জানিয়েছেন। মাধবপুর থানার ওসি জানিয়েছেন, মহাসড়কে শৃঙ্খলা বজায় রাখতে নিয়মিত অভিযান চলবে।
এখন দেখছিলেন বাংলার খবর টোয়েন্টি ফোর। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী সংবাদে। আল্লাহ হাফেজ।